খুবই অল্প খরচে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ ৯০০ স্কয়ার ফিট। জায়গার প্রয়োজন পড়েছে ২ শতাংশ। ২ শতাংশ জায়গার উপরে দুইতলা ফাউন্ডেশন করে খুবই সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন করা হয়েছে গ্রামের মধ্যে। দর্শক, এই বাড়ির টোটাল কাজের জন্য খরচ হয়েছে ১৩ লক্ষ টাকা। কিভাবে ১৩ লক্ষ টাকার বাজেটে এই বাড়ির টোটাল কাজ কমপ্লিট করা হয়েছে সেই প্রসেসটা জানবেন এবং এই বাড়ির টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ যাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, এই বাড়ির টোটাল দৈর্ঘ্য ৩২ ফিট, প্রস্থ ২৮ ফিট। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে একটি বেডরুম এবং একটি কিচেন, দুইটা টয়লেট। তো এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করবেন এবং আরও যে সবথেকে আকর্ষণীয় বিষয়টা, সামনের দুইটা রুমের সাথে রাখা হয়েছে প্রফেশনাল ইউনিক ডিজাইনের দুইটা বেলকনি। ছাদ থেকেই এই বাড়ির টোটাল বেলকনির জন্য যে ড্রফল করা হবে সেই ড্রফলের রডগুলো ছেড়ে রাখা হয়েছে। দর্শক, কোথায় কিভাবে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি করা হয়েছে আমাদের সাথে থাকুন, ভিজিট করে ফ্লোর প্ল্যানটি দেখে নিন এবং ফ্লোর প্ল্যানটির প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেয়া হবে। দর্শক, এই বাড়িটার বিম দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। বিল্ডিংয়ের খরচ কমাতে চাইলে এভাবেই পোতা লেভেল পর্যন্ত বিম দিয়ে খরচ কমাতে পারেন। এবং মেন গেটের হাইট আছে ৭ ফিট, ৭ ফিটে সিঁড়ির ল্যান্ডিংটা দেওয়া হয়েছে। সামনের মেন গেটের সাইজ ৮ ফিট, সামনের দুইটা রুমের সাইজ ১৪ ফিট বাই ১২ ফিট করে। সামনের দিকে সাইজ আছে ৩২ ফিট। দর্শক, সামনের যে রুমটা আছে সামনের রুম দিয়েই বাড়িটার ভিতরে প্রবেশ করব। দেখে নিন, মূল বাড়ির ভীম ছাড়া মেন গেটের ভীম ৭ ইঞ্চি কম করে দেওয়া হয়েছে বাড়িটার মেন গেটের হাইটের জন্য। এই কাজটা ফলো করবেন। এখন এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি আপনাদের দেখানো ও বোঝানোর চেষ্টা করব। দেখে নিন, এই রুমের ভিতর দিয়ে যখনই প্রবেশ করব, রুম থেকে বেরোয়েই দেখতে পাবো অসংখ্য সুন্দর বড়সড় একটি ডাইনিং। এই বাড়ির টোটাল নির্মাণ কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে মাত্র ১২টি। দর্শক, ১২টি প্লার দিয়ে সুন্দরভাবে এই বাড়ির টোটাল কাজগুলো করতে পারবেন। মেন গেট, তার সামনেই ডাইনিং এবং ডাইনিংয়ের বাম সাইডে আছে একটি কমন টয়লেট, তার পাশে আছে একটি কিচেন। কিচেনের সাইজ ৭ ফিট বাই ৯ ফিট, টয়লেটের সাইজ আছে ৭ ফিট বাই ৫ ফিট। দর্শক, যেটা কমন টয়লেট সেটা রাখা হয়েছে ডাইনিংয়ের বাম সাইডে এবং ডাইনিংয়ের ডান সাইডে আছে দুইটা বড় মাস্টার বেডরুম।
এবং মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। প্রতিটা সিঁড়ির ধাপের হাইট মাত্র 6 ইঞ্চি। 6 ইঞ্চি বা 5 ইঞ্চির ভিতরে সিঁড়ির ধাপের হাইট করার চেষ্টা করবেন, 5 ইঞ্চি করলে সবথেকে ভালো হয়। এখন মেন গেট দিয়ে ঢোকার পূর্বেই ডান সাইডে দেখতে পাবেন দুইটা বড় মাস্টার বেডরুম। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। ছাদের নিচেই ভীম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ছাদের নিচে যে ভীমটা, তাতে রড ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি। ভীমের নিচের ভীমটাও সেম একইভাবে করা হয়েছে। প্রতিটা কলমে 4 পিস 12 মিলি 16 মিলি এবং প্রত্যেকটা কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। দর্শক, ফ্লোর ঢালাই থেকে যতটুকু কাজ করা হয়েছে তার জন্য 13 লক্ষ টাকার বাজেটের প্রয়োজন পড়েছে। এই রুমেও সেম দুইটা জানলা পাবেন। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। তো অ্যাটাচ টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। দর্শক, টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা দেখে নিয়েছেন। এই বাড়ির টোটাল কাজ কমপ্লিটের জন্য খরচ যাবে 22 থেকে 23 লক্ষ টাকা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।